দেখেন মানে এগুলো দুধের ছাগল দেখলেই চেনা যায়, দেখেন টিপে ধরে রাখছি দুধ খালি বেরই হচ্ছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দুইটা টিপে খালি ধরার দরকার।
জি।
যেই খামার নতুন নতুন উদ্যোক্তা যারা খামার দেওয়ার উদ্দেশ্যে কিছু ছাগল কালেকশন করতে চাচ্ছে, তারা আমার মতে ভাই অল্প ছাগল পাঁচটা থেকে সাতটা ছাগল নিয়ে আগে শুরু করবে, শুরু করে বুঝবে। যেটা চার দাঁত সেটা চার দাঁতই বলবো, যেটা ছয় দাঁত ছয় দাঁত, যেটা আট দাঁত আট দাঁতই বলবো ভাই, টেনশন নাই। যেটা আমার কাছে সঠিক পরামর্শ ওটাই দিব ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করি নাইম ভাইয়ের কাছে কি কি জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শকের উদ্দেশ্য করে কত পিস ছাগলের কালেকশন করছেন?
ভাই আজকে দর্শকের উদ্দেশ্য করে আজকে ছাগল কালেকশন করছি, তেরো থেকে চোদ্দ পিস ছাগল দেখাবো ভাই। সবই সুন্দর সুন্দর ছাগল ভাই।
মাশাআল্লাহ।
যেমন ছাগল থাকতেছে ভাই আজকে প্রথমে থাকতেছে মাউসাও সেট আপ ভাই, বুঝছেন?
আচ্ছা
মাউসাও সেট আপ থাকতেছে, তারপরে দুধের ছাগল থাকতেছে, হরিয়ানা জাতের ছাগল থাকতেছে, বিটল জাতের পাটা রাখতেছে ভাই।
জি মাশাআল্লাহ, অনেক কালেকশন করছেন।
অনেক কালেকশন আজকে করছি, আর সবই দেখা যাচ্ছে ভাই একদম খামার উপযোগী ছাগল আজকে থাকবে ভাই।
জি আচ্ছা নাইম ভাই, জি
একের পর এক ছাগল দেখাবো, একদম অদাঁত ছাগলগুলো আজকে বেশি ভাই।
যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আসলে দরদামটা, দরদাম কেমন থাকবে?
জি ভাই জি ভাই দরদামটা ভাই আমার যেরকম আমার দর্শকের সবাই জানে, প্রতি রবিবার আসলে দর্শকের একটা ইয়ে থাকে, আমাকে অনেক আগেই ফোন দেয় যে নাইম ভাই ভিডিও করার সময় ছাড়বেন, ভিডিওটা আগে একটু লিঙ্ক পাঠান।
জি
আমি সব সব সবসময় চেষ্টা করি ভাই, আমি যত কম দামে কিনতে পারবো ছাগল, অত কম দামে ছাগলগুলো আমি তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা জি মাশাআল্লাহ। তাহলে আজকে ভিডিওটি শুরু করি।
জি ভাই
প্রিয় দর্শক মনে চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আপনাকে ভিডিওতে নিয়ে যাই এবং আজকের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে মা বাচ্চা সেটআপ।
জি ভাই একদম ভিডিও শুরুতেই ধরেন মা বাচ্চা সেটা মানে কি একদম অল্প বয়সী মা বাচ্চা ভাই।
<laughs> মাটার বয়স কেমন চলে ভাই?
<laughs> দেখেন ভাই মাটার বয়সে দেখেন দুধ খাতে খাতেই দেখাই দিই দাঁতেনি ভাই, কিন্তু জিরো দাঁতেই কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে ভাই, একদম খুবই মানে খুব জাত ভালো আর কি ভাই, বুঝছেন?
জি জিরো দাঁত। বলেন কি? বাচ্চাটা একটু সামনে দেন তো ভাই, বাচ্চারা।
জি জি বাচ্চারা দেখেন ভাই, মাটা দেখেন একটু পার্সেন্টেজ কম আছে, বাচ্চার কিন্তু পার্সেন্টেজ কম আসেনি আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা
দেখেন এই দেখেন পাঠার বাচ্চা কিন্তু ভাই একদম ডবল হাড্ডির একটা পাঠার বাচ্চা আসছে ভাই।
আচ্ছা, এটা কি পাঁঠার বাচ্চা নাকি ভাইজান? বলেন কি, আবার পাঁঠার বাচ্চা?
জি জি একটাই বাচ্চা আসছে কিন্তু ডবল হাড্ডির একদম কঠিন সৌন্দর্য একটা পাঠার বাচ্চা আসছে ভাই।
জি এই দেখেন অনেক সুন্দর বাচ্চা, খুবই ছোটাছুটি করে।
আয় আয় জি জি ভাই জি জি ভাই জি এইটা ওর মা কিন্তু ভাই।
হ্যাঁ কিন্তু খুব ছোটাছুটি করে। এটা হচ্ছে মা। মাটার বয়স অল্প, কিন্তু বয়স অল্প হলেও দেখেন কোয়ালিটির বাচ্চা কিন্তু দিয়ে দিছে।
জি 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 ভাই একদম বাচ্চার কোয়ালিটি কিন্তু আসছে, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
ভাইজান এই মা বাচ্চা সেটা আপনার দরদাম কেমন রাখবেন?
জি ভাই ভাই মা বাচ্চা সেটা কোনো দর্শক খেতে ভাই নিচ্চালে ভাই আজকে একদম শুরু থেকে একদম সর্বনিম্ন রেট শুরু করবো ভাই।
জি আচ্ছা,
এটার দাম নেবো অনলি চোদ্দ হাজার টাকা দুইটা মিলে ভাই, পাঠার বাচ্চা সহ মা ছাগল অনলি দাম নিব চোদ্দ হাজার টাকা।
পাঠার বাচ্চা সহ। জি
তারপরেও সম্পূর্ণ খরচ আমার কিন্তু থাকবে ভাই, সবগুলো ছাগলের খরচ থাকবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নাইম ভাই।
জি ভাই, একদম দুইটা বাচ্চা সহ আবারও মা ছাগল কিন্তু ভাই।
মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
এই দেখেন দুধ খাচ্ছে, দেখেন সব সময় এরকম দুধ খায় ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা জি, মাটা কোন জাতের ভাইজান?
মাটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, বিটলের সাথে যমুনাপাড়ি সংমিশ্রণ আছে আর কি ভাই, বুঝছেন।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন, দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে। জি
দুইটা মেয়ে বাচ্চা আসলেও ভাই ছাগল দুটার মানে বাচ্চাদের কোয়ালিটি আসছে অনেক সুন্দর কোয়ালিটি, মানে বিটলের বিটলের পাটাতে দেখানো আছে, বাচ্চাগুলো খুব উন্নত বাচ্চা আসছে ভাই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাই বাচ্চা?
ভাই বাচ্চাগুলোর বয়স এক মাসের মতো হবে ভাই, আর ছাগলের বয়সটা অল্প ভাই, চার দাঁতেই দেখেন, মানে দুই দাঁত ছিল নতুন চার দাঁতে গেছে আর কি ভাই।
আর ছাগলের বয়স কেমন চলে? মাত্র চার দাঁত।
অনেক সুন্দর কোয়ালিটি, অনেকদিন বাচ্চা নিতে পারবে এই ছাগল থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, এই এই মাউস সেটআপটার দরদাম কেমন আসবে?
ভাই মাউসার সেটআপটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় একদম নিবো উনিশ হাজার পাঁচশো টাকা দাম নিবো ভাই, একদম উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি উনিশ হাজার পাঁচশো টাকা দুইটা বাচ্চা সহ।
আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে। এই দেখেন বাচ্চাগুলো একটা একটা করে দেখাই দিই।
জি
এই দেখেন, এই দেখেন একটা বাচ্চা দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখছেন, কান ডাম পাতা কান মুখটা দেখছেন অনেক সুন্দর, নেসটাও কিন্তু অনেক বড় আসছে ভাই।
জি মাশাআল্লাহ,
এই যে পরবর্তী একটা দেখেন, এই যে এটাও দুইটাই মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা সহকারে মা, মোট মাঠ তিন তিনটা ছাগল পাবেন উনিশ হাজার টাকা নাকি?
উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা দিলে তিনটি ছাগল, ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ধন্যবাদ ভাই।
জি ভাই, হ্যাঁ এতক্ষণ দেখাইলাম মা বাচ্চা ভাই, এবার দেখাচ্ছি দুধের ছাগল একটা ভাই।
মাশাআল্লাহ দুধের ছাগল নিয়ে চলে আসছেন। জি এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস খুবই একটা ভালো মানের দেখেন।
বিটলের ক্রস।
আর হচ্ছে বিটলের সাথে আবার গুজরির সংমিশ্রণ আছে ভাই, বুঝছেন।
জি দুল আসছে না?
জি জি, গুজরির সংমিশ্রণ আছে, দেখেন গলার দুইটা দুল আছে, এলে দুল থাকলে আবার অনেক ভালো লাগে কিন্তু ভাই।
আচ্ছা
ওই ছাগল যখন ছেড়ে দেওয়া থাকে ওই সেখন দুল দুইটা মানে লড়ে, দেখতে অনেক ভালো লাগে কিন্তু ভাই।
জি জি দেখতে সুন্দর লাগবে।
জি জি ভাই, জি ভাই বয়সটা আসেন দেখাই দি, বয়স অল্প আছে, সমস্যা নাই ভাই, চার দাঁত ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
আজকে যেগুলো ছাগল দেখাবো সবই এরকম ভাই, অল্প বয়সী খামার উপযোগী ছাগল একদম ভাই।
মাত্র চার দাঁত। মাশাআল্লাহ,
কালারফুল ছাগল পাবেন, দুধের ছাগল পাবেন, মা বাচ্চা থাকবে, পাঠা থাকবে, সব মিলে আজকে সুন্দর সুন্দর ছাগল দেখাবো ভাই। জি ভাই।
ধন্যবাদ ভাইজান। এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দিয়ে বিট করাইছে ভাই, এক মাস তিন চার দিন হয়েছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে? আচ্ছা, হাইটটা কেমন হবে ভাইজান?
হাইট আছে ধরেন উনত্রিশ ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে কিন্তু ভাই একদম ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
সবকিছু দেখাই দিব, টেনশন নাই।
জি
ওলান দেখাবো, দাঁত দেখাবো, সবকিছুই দেখেন। ওলানটা দেখছেন ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় কিন্তু, এই দেখেন দুধের রানী, যত টিপো অত খালি দুধ বের হয় ভাই।
জি মাশাআল্লাহ।
আর এগুলা বাটে কিন্তু ছাগল কিন্তু ভাই বাচ্চাগুলা দুধ খায় আর মতোই দেখেন, দুইটা দিয়ে কিন্তু টিপিচ্ছি ভাই, দুইটা দিয়ে কত সুন্দর দুধ দেখছেন, প্রচুর পরিমাণ দুধ হয় আল্লাহর রহমতে ভাই।
জি এই যে একসঙ্গে দুধ আসছে। দরদামটা কেমন থাকবে নাম ভাই?
জি ভাই, ভাই দর দামটা এটা সর্বনিম্ন রেটেই বলবো আজকে ভাই, যেহেতু শুরু থেকে একদম একদম সীমিত রেটে বলছি ভাই।
দরদামটা কেমন থাকবে? জি জি
আজকে সবগুলো ছাগলই আল্লাহর রহমতে অল্প রেটেই দেবো ভাই। এটার দাম নেবো অনলি ষোলো হাজার টাকা দাম নেবো ভাই, অনলি ষোলো হাজার টাকা দিয়ে এই দুধের ছাগলটি দিয়ে দেবো।
ষোলো হাজার টাকা।
অনেক সুন্দর কালার প্রিন্টের কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু বিগ সাইজের ছাগলটা। হ্যাঁ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের কালারফুল একটা তোতাপুরি দেখতে পাচ্ছি।
জি বিগ সাইজের ছাগল। জি ভাই, একদম মানে বিগ সাইজে, অল্প বয়সে বিগ সাইজ হয়েছে ভাই। মানে দেখা যাচ্ছে এত বড়, মনে করেন যে অনেক বড় কিন্তু ভাই, বুঝছেন জিনিসটা আসলেও বড়, অনেক বড়, কিন্তু বয়সটা খুবই কম ভাই।
আচ্ছা বয়স কেমন চলে? জি
বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এত বড় হয়ে গেছে দেখেন ভাই।
কেমন চলে বয়স? দেখা দেন আগে দাঁতটা দেখা দেন।
অনেকে বললে বিশ্বাস করবেন, আপনি একটু ভালো করে দেখাই দেন ভাই, একদম ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এখনো কিন্তু দুধের দাঁত রয়েছে ভাই, এত বড় হয়ে গেছে, বত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে গেছে কিন্তু ভাই, বুঝছেন?
জি হাইট, আচ্ছা
আর একদম ডবল হার্টের একটা জিনিস ভাই, মানে আনকমন একটা জিনিস ভাই।
জি
এগুলো ছাগল তাহলে কত বড় হবে দর্শকই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে সব মানে বেশি পেশাল বাড়ানোর দরকার নাই ভাই, মানে জিনিসের উপর নির্ভর করবে, দর্শকই বুঝতে পারবে এটা আর কি ভাই।
জি ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই হ্যাঁ ব্রিডিং করানো আছে ভাই, দুই মাসের উপরে হয়ে গেছে কিন্তু ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে আবার ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
কি জাতের পাঠাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিনিসটা কি ভাই দেখছেন, অনেক সুন্দর, মানে এগুলা জিনিস খামারে থাকলে একটা খামারের সৌন্দর্য ভাই।
দরদামটা কেমন আছে?
ভাই দরদামটা এটা এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম লিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম লিব ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সুন্দরী ছাগল যাকে বলে ভাই, একদম সুন্দরী ছাগল।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দর্শক আমি একটা কথাই বলি, এটা ক্ষেত্রে এটা অনেক বাড়বে ছাগলটা, হ্যাঁ বয়সটা অনেক কম আর কি, এটা বয়সটা অনেক কম।
আর জি জি অনেক বাড়বে ভাই, অনেক হাইট হবে। আর ছাগলটা দেখেন তোলাটা দেখাই দি ভাই, দেখেন মানে জায়গাটা দেখেন, এই দেখেন এখনই দেখেন অবস্থাটা কি দেখছেন, দেখেন একদম মোটা মোটা হয়ে গেছে, কত বড় বড় দেখছেন, অনেক বড় বড় হয়ে গেছে কিন্তু ভাই।
জি আচ্ছা আচ্ছা, কলাবান হবে কিন্তু। হ্যাঁ জি
দুধের ছাগল একটা হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ধন্যবাদ নাইম ভাই।
জি ভাই
মাশাআল্লাহ, আপনার ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি,
একদম পুরা বডি ব্ল্যাক ডায়মন্ড একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে কারলি কটা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা কারলি কটা যাকে বলা হয় ভাই, বুঝছেন?
কারলি কোটা। আচ্ছা আচ্ছা,
একদম মানে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস কিন্তু ভাই।
মাশাআল্লাহ, শিং দেখতে পাচ্ছি, শিংটা পাকানো আছে, কানের ফোল্ডিং আছে।
জি জি একদম শিং পাকানো, কানের ফোল্ডিং দেখেন, পুরা বডি ব্ল্যাক কালার কিন্তু ভাই।
জি হাইটটা কেমন আছে ভাইজান?
ভাই হাইট আছে ধরেন তিরিশ প্লাস ভাই, তিরিশ প্লাস হাইট।
তিরিশ প্লাস। বয়সটা কেমন চলে?
আরো এগুলা ছাগল অনেক বাড়বে বুঝছেন, একদম অল্প বয়সী ছাগল কিন্তু ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই, বয়সটা ভাই মানে দুই দাঁতই ধরা চলে, মানে তিন দাঁত হয়েছে ভাই, তিন দাঁতে হয়েছে আর কি ভাই।
জি তিন দাঁতে গেছে। আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
ভাই বর্তমান প্রজনন করে এটাও দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা কারলি কথা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা,
বাচ্চাও একদম হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
দরদামটা কেমন আসবে ভাই?
ভাই দর দামটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম নিবো অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম নিবো ভাই।
জি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা কারলি কটা জিনিস দেখেন ভাই, দুই পাশের কালারটা দেখেন একদম পুরো বডি ব্ল্যাক কালার, যেটা বললাম একদম ব্ল্যাক কালারে কিন্তু ভাই।
জি
আর এই শিংটা কিন্তু আস্তে আস্তে পেঁচা পেঁচা আরো কিন্তু অনেক লম্বা হবে, আরো সুন্দর হবে ভাই, হরিণের মতো কিন্তু পেঁচা পেঁচা উঠবে ভাই।
বাড়বে আরো। নাইম ভাই মাশাআল্লাহ, একবারে প্রিন্টের ছাগল।
জি ভাই একদম গোটা বডি প্রিন্টের একটা আকর্ষণীয় একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই। আবারও ভাই এটা হচ্ছে আপনার বাঘা তোতা, হান্ড্রেড পার্সেন্ট একটা বাঘা তোতা, একদম শর্ট ফেস যাকে বলা হয় ভাই, শর্ট ফেস দেখেন মুখটা একদম টিয়া পাখির মতো মুখটা দেখেন ভাই, ভালো করে দেখাই দেন, মুখটা কিন্তু একদম টিয়া পাখির মতো মুখ, গলা কম্বল দেখেন, আর গ্রোথ ফুল অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা, শর্ট ফেস না? এই যে দর্শক দেখেন, তোতাপুরির মতো কিন্তু একবার তোতাপুর। জি বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এই দেখেন দুধের দাঁত রয়েছে, প্রথমবারের মতো আবার ব্রিডিংও করানো হয়েছে ভাই, বুঝছেন?
এখনো দাঁতে নাই? কি জাতে পাঠা দিচ্ছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতাতে আবার ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ব্রিডিং করানোর বয়সটা মনে করেন যে দেড় মাসের মতো হয়েছে আর কি ভাই, বুঝছেন?
দেড় মাসের মতো হয়েছে না?
জি জি সুন্দরী ছাগল ভাই, বুঝছেন, এক কথায় সুন্দরী ছাগল ভাই।
জি হাইটটা কেমন আছে ভাই?
হাইট এটা ধরেন উনত্রিশ ইঞ্চির মতো হবে ভাই, উনত্রিশ ইঞ্চির মতো হবে।
উনত্রিশ ইঞ্চির মতো।
আর দুই পাশেই কিন্তু প্রিন্টের ছাগল, এই যারা অনেকে প্রিন্টের ছাগল কালারিং ছাগল পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ছাগলটা ভাই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালারের একটা ছাগল।
জি মাশাআল্লাহ, একবারে দর্শক দেখেন সুন্দর মানের, পাশাপাশি কিন্তু একবার তোতা পাখির মতো মুখটা বাঁকানো মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই দর দামটা এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে দাম নিব অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই।
দরদামটা কেমন আছে ভাইজান? জি, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি কিন্তু ছাগল ভাই। আবার তারপরে আবার ব্রিডিং ও করানো আছে, সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ভাই, বিগ সাইজের ছাগল নিয়ে চলে আসছেন,
জি ভাই, একদম আজকে যেগুলো ছাগল দেখাবো ভাই সব থেকে বড় ছাগল এটা ভাই।
তাই না?
জি, আমার খামারের আজকের ভিডিওর সব থেকে বড় ছাগল এটাই হবে ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই, বুঝছেন?
হরিয়ানা জাতের।
হরিয়ানা জাতের ছাগল একদম হান্ড্রেড পার্সেন্ট যে তা না ভাই, কসের কসের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট আইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কানের ফোল্ডিং কিন্তু পুরোপুরি রয়েছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক বড় কিন্তু দর্শক ছাগলটা। জি
তারপরে শিংটা শুধু আসেনি, শিংটা নিচের দিক দিয়ে বাগ দিছে ভাই।
আচ্ছা, বয়স
চন্দ্রমুখী বর্ডার, বডি সেও সব দিক দিয়ে একদম অল স্কোয়ার ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা চার দাঁত ভাই, এক চার দাঁত।
মাত্র চার দাঁত?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, মানে অনেক দুষ্টু ছাগল তো ভাই, দেখেন চার দাঁত কিন্তু ভাই, চার দাঁতেই দেখেন অনেক হাইট হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, চার দাঁত।
অনেক বৈশাল হয়ে গেছে।
হাইটটা কেমন হয় ভাই?
হাইট ধরেন তেত্রিশ ইঞ্চি প্লাস ভাই, চৌত্রিশ ইঞ্চির একটু কম হয়, কিন্তু তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ভাই।
তেত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
জি, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে, কিন্তু আমি মাইপেও দেখছি ভাই চৌত্রিশ ইঞ্চির একটু কম হয়, কিন্তু আমি তেত্রিশ ইঞ্চি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে ভাই দুই মাসের উপরে, দুই মাসের উপরে, আড়াই মাসের কাছাকাছি চলে গেছে ব্রিডিং করানো।
দুই মাসের উপরে। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
এটা কি ফার্স্ট টাইম ব্রিডিং করানো ভাইজান?
জি জি বড় ভাই, জি।
ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা, জি
এই যে ফার্স্ট টাইম ব্রিডিং করানো, এই দেখেন ওলানের অবস্থা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন ওলানটা কত বড় বড় দেখছেন ভাই, একদম কলাবান মানে কি ভাই দুধের একটা ছাগল হবে কিন্তু ভাই।
আচ্ছা, এটা কলাবান হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা,
আর যে ছাগলের দুধ হয় ভাই, ওই ছাগলের বাচ্চাগুলো কিন্তু সুন্দর হয়, গ্রোথফুল বাচ্চা হয় আর কি ভাই।
অবশ্যই। এটার দরদাম কেমন আছে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই।
তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির একটা হরিয়ানা জাতের একটা ছাগল ভাই, বুঝছেন?
জি
তারপরেও ধরেন বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে ভাই, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, ওইখানে ধরেন আবার হাজার পনেরোশো যেটাই লাগুক সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই, বুঝছেন?
আচ্ছা, দিয়ে দিবেন।
আর দুই পাশের কালারটা দেখেন, মানে সবকিছু দেখাই দিব, এই দেখেন সেম করে সবকিছু মানে উলট পালট করে দেখাই দিব একদম ভাই।
অনেক সুন্দর ছাগলটা। এই ভাই, ভরপুর একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, আবারও ভরপুর দুধের ছাগল ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রসের ভিতরে একদম উন্নত একটা জিনিস, মানে কোয়ালিটি সম্পূর্ণ দুধের একটা ছাগল ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলটার কিন্তু ভাই।
তোতাপুরি ক্রস। জি আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা এটা হচ্ছে চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে ভাই। এই দেখেন যেটা চার দাঁত সেটা চার দাঁতই বলবো, যেটা ছয় দাঁত ছয় দাঁত, যেটা আট দাঁত আট দাঁতই বলবো ভাই, টেনশন নাই। যেটা আমার কাছে সঠিক পরামর্শ ওটাই দিব ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
মানে ওই অন্যরকম কথা ছয় দাঁতে বলবো আমি হচ্ছে চার দাঁত, চার দাঁতে বলবো আমি দুই দাঁত, এগুলা বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা
একুরেট যেটা ওটাই আমি দেখাবো ভাই। জি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই হ্যাঁ ব্রিডিং করানো আছে ভাই, ব্রিডিং করানোর ভিডিও আছে আমার কাছে, সমস্যা নাই ভাই, মাসখানেকের কাছাকাছি চলে যাচ্ছে।
প্রজনন কালটা কেমন চলে? কি জাতের পাঠা দেওয়া আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু ওলানটা ভরপুর দেখতে পাচ্ছি দুধের, ওলানটা একটু দেখাই দেন।
জি ওলানটা দেখাবো অবশ্যই ভাই, এটা আকর্ষণীয় দুধের ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলটার।
জি জি
এই দেখেন আকর্ষণটা দেখাই দি ভাই, দেখেন মানে এগুলো দুধের ছাগল দেখলেই চেনা যায়, দেখেন টিপে ধরে রাখছি দুধ খালি বেরই হচ্ছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দুইটা টিপে খালি ধরার দরকার, মানে চিরচির চিরচির করে দুধ বের হয় কিন্তু ভাই।
জি মাশাআল্লাহ। জি, ভরপুর দুধ রয়েছে কিন্তু।
জি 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 ভাই জি ভাই দর দাম না, এটার দাম নেবো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা যান।
দরদামটা কেমন আছে ভাই? পঁচিশ হাজার পাঁচশো।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভরপুর দুধের একটা ছাগল, তারপরে আবার ব্রিডিং করানোর ভিডিও থাকতেছে ছাগলের ভাই, টেনশন নাই কোনো।
জি, হাইটটা কেমন আছে ভাই?
আর এগুলো রানিং ছাগল ভাই, বুঝছেন ভাই, হাইট এটা আছে বত্রিশ প্লাস আছে ভাই।
হাইটে কেমন আছে? আচ্ছা আচ্ছা। নাইম ভাই, একবারে কলিজা কালার ছাগল নিয়ে আসছেন
জি ভাই একদম ভাই, অনেক বড় একটা ছাগল ভাই এটাও।
মাশাআল্লাহ। কানগুলো তো অনেক বড় বড়।
জি জি কানগুলো যেমন লম্বা লম্বা, হাইটাও কিন্তু অনেক লম্বা আছে ভাই, বুঝছেন।
জি, আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
এই দেখেন পাতা খাচ্ছে কিন্তু ভাই। ভাই বয়সটা অল্প আছে, এই দেখেন বয়সটা হচ্ছে ভাই চার দাঁতেই দেখেন, ভালো করে দেখাই দেন, এত বড় ছাগল হয়ে গেছে সবে মাত্র কিন্তু দুই দাঁত গিয়ে চার দাঁতে গেছে আর কি ভাই, বুঝছেন।
মাত্র চার দাঁত। জি মাশাআল্লাহ, ছাগলটা অনেক বড় হবে, গ্রোথটা ভালো আসবে।
কানগুলো দেখেন অনেক লম্বা লম্বা। জি ভাই
কম বয়সী ছাগল দিয়ে যদি খামার করেন সুবিধা হচ্ছে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি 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 ভাই
এত কিছু ভিডিও করে শেখানোর একটাই কারণ, যাতে আপনারা বুঝতে এবং শিখতে পারেন।
জি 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 ভাই হাইটটা বত্রিশ ইঞ্চি আছে ভাই, বত্রিশ ইঞ্চি হাইট আছে, হাইটেও কিন্তু অনেক বড় আছে কিন্তু ভাই।
ভাইজান হাইটটা কেমন আছে এটা? বত্রিশ ইঞ্চি আছে। প্রজনন করানো আছে ভাই?
ভাই হ্যাঁ ব্রিডিং করানো আছে ভাই। এটার ব্রিডিং করানোর বয়সটা ভাই, বয়সটা মনে করেন যে দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন।
কি জাতে পাঠাতে আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে। আর এই ছাগলটার জাত হচ্ছে আপনার ভাই পাঞ্জাব হরিয়ানা আছে না, এই পাঞ্জাব হরিয়ানার ক্রস কিন্তু ভাই এটা, বুঝছেন।
মাশাআল্লাহ। জি, পাঞ্জাব হরিয়ানার ক্রস।
জি জি ভাই জি ভাই দর দামটা এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটার দাম নেবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই।
দরদামটা কেমন আসবে ভাই? পনেরো হাজার। মাশাআল্লাহ, পনেরো হাজার পাঁচশো টাকা আকর্ষণীয় ছাগল।
একদম আকর্ষণীয় ছাগল।
জি জি।
তারপরে আবার রানিং ছাগল কিন্তু ভাই, দেখেন ওলানে কিন্তু দুধ রয়েছে কিন্তু ভাই, এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, লাস্ট আকর্ষণ নাকি?
জি জি লাস্ট আকর্ষণ দেখেন ওলানে দুধও কিন্তু থাকে, এই দেখেন কলাবান প্রচুর পরিমাণ দুধ হয় কিন্তু, এই দেখেন দুইটা দিয়ে টিপে দুধ বের হবে, এই যে একদম দুইটাই।
মাশাআল্লাহ। সাধারণত এই কোয়ালিটির ছাগলগুলো আরো বেশি টাকা কেনা বেচা হয়ে থাকে। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই জি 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 আমার ভাই কিনতে পারছি কম দামে, আমি দর্শকের হাতেও তুলে দিতে চাই আমি কম রেটে ভাই, কারণ আমাকে সবাই ভালোবাসে, আমিও কিন্তু সবাইকে একদম সবাইকে নিজের নিজের মনে করেই দিই ভাই।
ভাইজান বিকাশ খরচ? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাই হ্যাঁ ওটা তো সবসময় থাকেই ভাই।
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। নাইম ভাই, এ পুতুলের বাচ্চা নাকি এটা?
জি ভাই একদম পুতুলের বাচ্চাই ধরা চলে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ছাগলটা।
জি জি একদম খুব সুন্দর একটা কালারের শৌখিন একটা জিনিস ভাই। এটা এটা হচ্ছে যমুনাপারি ছাগল ভাই, একদম যমুনাপারি ছাগল দেখেন, খুবই একটা ভালো মানের ছাগল, মানে দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বয়সটাও খুবই কম বয়সী একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান? যমুনাপারি ছাগল। জি, বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এটা ধরেন নয় মাসের মতো বয়স ভাই, নয় মাসের ভিতরে আবার হিটে আসছিল, এক মাস এক মাস প্লাস হয়ে গেছে ভাই ব্রিডিং করার বয়সটাও আবার কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো।
জি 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 ভাই জি ভাই বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট যমুনাপারি পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আশা করা যায় যে এই কোয়ালিটির বাচ্চাই আসবে।
হ্যাঁ অবশ্যই ভাই এই কোয়ালিটির বাচ্চাই আসবে ভাই।
আচ্ছা, হাইটটা কেমন হবে?
ভাই হাইটে ধরেন তিরিশ ইঞ্চি আছে কিন্তু ভাই, নয় মাসে তিরিশ ইঞ্চি হাইট হয়েছে, তারপরে আবার ধরেন আরো তো সময় রয়ে জি অনেক বাড়বে ভাই।
তিরিশ ইঞ্চি। জি, একবার বাচ্চা কাচ্চা দেওয়ার পরে এটা অনেক বাড়বে। দরদামটা কেমন আছে ভাই?
ভাই দর দাম নিলে কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম নেবো মাত্র ষোলো হাজার টাকা দাম নেবো ভাই, অনলি ষোলো হাজার টাকা দিয়ে দেখেন দুই পাশের কালারটাই দেখেন একই রকম কালার, আর একদম ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই, বুঝছেন, একদম ডবল হাড্ডির জিনিস।
ষোলো হাজার টাকা। জি
যারা ওই যে অনেকদিন ধরে ভিডিও দেখিচ্ছে মানে বুঝছে না যে কোন কিরকম পুরো কিরকম কোয়ালিটির ছাগল নিলে আমি লাভবান হতে পারবো কিংবা আমি বুঝি না, এই ক্ষেত্রে তাদের জন্য এগুলা ছাগল নিলে সব থেকে বেস্ট হয় ভাই।
জি
ব্রিডিং করানো আছে, তারপর একদম বয়সটা অল্প, অনেকদিন বাচ্চা নিতে পারবে আর কি ভাই।
ধন্যবাদ ভাই।
জি ভাই, একদম আকর্ষণীয় আনকমন জিনিস ভাই, আবারও কিন্তু ভাই চমৎকার একটা আনকমন জিনিস কিন্তু ভাই।
আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাইজান এটা কোন জাতের পাঠা?
ভাই এটা হচ্ছে নাগরা বিটল, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট না, মানে ক্রস বিটের ভিতর খুব উন্নত ক্রস কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাঠাটাকে যদি ক্রস বলা না হইতো তাহলে কিন্তু এটা ক্রস বোঝা যেত না ভাই, তবে যেটা সঠিক জাত সেটাই উল্লেখ করে বলা হয়।
মানে দেখেন আর জি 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 ভাই, জি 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 ভাই, জি ওটাই বলে দেবো ভাই, সমস্যা নাই ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা আসেন দেখাই দিয়ে দেখেন পাড়ার মুখমণ্ডলটা কত বড় দেখছেন ভাই। এই দেখেন বয়সটা ভাই, মানে চার দাঁত গিয়ে ছয় দাঁত এখনো জানি, মানে চার দাঁতই ধরা চলে ভাই, চার দাঁতই ধরা চলে।
জি আচ্ছা আচ্ছা
শিংটা দেখেন পেছনের দিকে, কানটা দেখেন আম পাতা কান। এই দেখেন ন্যাসটা কিন্তু ন্যাসের পশমটা কাটিয়ে দিলে ন্যাসটা কিন্তু অনেক বড় দেখা যায়, তো পশমটা আছে দেখে ছোট দেখা যাচ্ছে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে?
সুটামদের। জি ভাই, হাইট ফুল পাঠা ভাই।
হাইটে কেমন আছে?
হাইটে ভাই হচ্ছে বত্রিশ প্লাস, তেত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যাবে হাইট ভাই।
আসলে হাইটে তো অনেক ভাই।
হ্যাঁ হাইটটা অনেক ভাই, রানিং বিডিং করানো হচ্ছে যে ভাই একদম ভাই।
অন্য গোছগুলো ঠিকঠাক আছে?
পাড়ার ক্ষেত্রে এটা মেন, এটা আপনি বললেও আমি দেখাই দিতাম। মানে দেখেন ধরো ধরো সবকিছু করে উল্টা পাল্টা সবকিছু দেখা দেবো। দেখেন পাড়ার কিন্তু এই চিরা ফাটা কিচ্ছু থাকবে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কারণ এগুলা দিয়ে হচ্ছে প্রজনন করার জিনিস ভাই, মানে এটা দিয়ে আর বাচ্চা উৎপাদন করতে হবে, কারণ এটা তো খুদ রাখলে চলবে না ভাই, বুঝছেন?
জি চলবে না অবশ্যই।
এই দেখেন দুই পাশের কালার দেখেন, একদম নাগরা বিটলের যে কালারটা সেম।
অনেকেই কিন্তু আসলে বিটল বা নাগরা বিটল পাঠা খোঁজ করছিলেন, কমেন্ট করেন যে বিটল পাঠা দেখান, তাদের উদ্দেশ্যে আছে কালেকশন।
জি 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 ভাই, জি ভাই, দরদামটাও অল্প থাকবে, দরদামটা থাকবে ভাই।
দরদামটা কেমন থাকবে নাইম ভাই বলেন?
এটার দাম নেবো অনলি ছাব্বিশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে রানিং বিটার দিয়ে দেবো ভাই, একদম হাই কোয়ালিটির একদম এ গেটের জিনিস ভাই।
ছাব্বিশ হাজার। দর্শক মানে আজকে কিন্তু এই পাঠার দামটা খুবই আকর্ষণীয়, কারণ এইগুলো পাঠা সচরাচর কোথাও আমি এখন পর্যন্ত দেখিনি যে তিরিশের নিচে দরদাম চাওয়া হয়।
জি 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 বড় ভাই, কারণ আমি ভাই গ্রামে থেকে কালেকশন করি ভাই, আমি গ্রাম থেকে মানে দশটা থেকে একটা কালেকশন করি।
হ্যাঁ, তো যারা কালেকশন,
আমি সর্বনিম্ন রেটেও কিনতে চাই ভাই, আর সর্বনিম্ন রেটেও বিক্রিও করি কিন্তু ভাই, দর্শকও ভালো করে জানে কিন্তু ভাই।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান।
জি জি ভাই, জি জি ভাই, একদম রানিং বিটার ভাই।
ভাই বিরাট দেখতে পাচ্ছি, কোন জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের পাঠা ভাই, বুঝছেন?
জি,
হরিয়ানা জাতের পাঠা খুবই একটা ভালো মানের একটা পাঠা ভাই।
তবে ক্রসের মধ্যে মনে হয়।
জি জি, ক্রসের ভিতর খুব উন্নত একটা জিনিস ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা মানে এখনো দাঁত মানে দাঁতে নাই হয়তো ভাই, বুঝছেন?
<laughs> দেখা দেন,
এই দেখেন দেখেন, ও ভাই একটা দাঁত উঠছে ভাই, এই দেখেন দেখেন ভালো করে দেখাই দেন ভাই, দাঁত ছয় মাত্র এক দাঁত উঠছে, এক দাঁতে পাটার গ্রোথ আছে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি আসছে ভাই।
এক দাঁত, মানে দাঁত কেবল উঠতেছে আর কি। জি মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল, পাশাপাশি ডবল হাড্ডি কিন্তু। হ্যাঁ, হাইটটা কেমন আছে ভাই?
জি জি, ডবল হার্টের জিনিস ভাই। হাইট আছে রে ধরেন এটা তেত্রিশ ইঞ্চির কাছাকাছি এটাও ভাই, আগেরটা দেখাইলাম এটা দেখালাম একই রকম হাইট ভাই, বুঝছেন?
তেত্রিশ ইঞ্চি কাছাকাছি।
একই রকম।
মাশাআল্লাহ, একবার হাইট ফুল কিন্তু।
জি জি ভাই, একদম ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
পাটার ক্ষেত্রে এটা অবশ্যই দেখা দেবো এটারও।
জি এই আচ্ছা আচ্ছা, এই যে অন্ডকোষটা সিরা ফাটা কিচ্ছু নাই কিন্তু।
এই দেখেন ভাই, ওরে বাবা, একলা তো ধরাই জুলুম ভাই, অন্য কিছু দেখা দাও, সমস্যা নাই। দেখেন ভাই, কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, একদম নিখুঁত কিন্তু ভাই।
হ্যাঁ, এই বিষয়টা একটু দেখে নেবেন, সিরা ফাটা থাকলে পাটা ক্রয় করা যাবে না।
জি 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 ভাই।
ভাইজান দরদামটা কেমন আসে?
ভাই দরদামটা ভাই ওটা যেহেতু সর্বনিম্ন রেটে দিচ্ছে আগেরটাও, এটাও একদম সর্বনিম্ন রেটে, তবে এটাও দাম রাখবো ভাই ছাব্বিশ হাজার টাকা দাম রাখবো জান, এটাও এটাও ছাব্বিশ হাজার টাকা যান।
জি, ছাব্বিশ হাজার টাকা।
অনেকে প্রশ্ন করতে ভাই ওইটা ছাব্বিশ বলেন, এটাও একই রকম কোয়ালিটির, এটাও ছাব্বিশ রাখেন এরকম বলতে পারে, কিন্তু এটার দাম একটু বেশি চাইলে চাইতে পারতাম।
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, একবারে ছাব্বিশ ফিক্স।
জি একদম ছাব্বিশ হাজার টাকা।
নাইম ভাই, যেহেতু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনার দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাই। জি জি ভাই জি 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 ভাই সবার ক্ষেত্রে আমি বলতে চাই ভাই, যে যেখান থেকে ছাগল কালেকশন করুক ভাই, পঞ্চাশ একশো ছাগল কেনারও অনেক মানুষের অনেক টাকা পয়সা আছে, কিন্তু কিনে কিন্তু বাসায় নিয়ে যে ফেলাই হচ্ছে যে কোনো যত্নের অভাব কিংবা কোনো দেখাশোনার অভাব, মানে কোন ছাগল কোন ইয়ে খাদ্য খাদ্য খাওয়াতে হবে, কেমন রাখতে হবে দেখা। ওই জন্য আমি বলবো ভাই, যেই খামার নতুন নতুন উদ্যোক্তা যারা খামার দেওয়ার উদ্দেশ্যে কিছু ছাগল কালেকশন করতে চাচ্ছে, তারা আমার মতে ভাই অল্প ছাগল পাঁচটা থেকে সাতটা ছাগল নিয়ে আগে শুরু করবে, শুরু করে বুঝবে যে এরকম এরকম ভাবে ইয়ে করলে তাহলে আমি লাভবান হতে পারবো।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন নাইম ভাই, কারণ অনেক খামারই বলবে যে আমার কাছে আসেন একবারে বিশ পিস ছাগল নিয়ে যান, তাতে তো বিক্রি হলে ভালো হয়।
জি জি ভাই জি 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 ভাই
তবে নাইম ভাই কিন্তু কি বলছে দেখেন, লক্ষ্য করেন যে আপনাদেরকে বলছে আপনারা কম দিয়ে শুরু করেন, চার পাঁচ পিস ছাগল দিয়ে আগে পালন করেন, ছাগলের সিমটম বুঝেন, ভালো ছাগল কিনে নিয়ে যাবেন, যদি সঠিক যত্ন না করতে পারেন ছাগল টিকাতে পারবেন।
জি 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 ভাই জি <laughs> ঠিক আছে, পারবে না ভাই কখনো, শিখতে হবে।
এজন্য অল্প দিয়ে আগে শিখা শিখেন, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব।
জি ভাই জি ভাই জি জি ভাই
নাইম ভাই, সঠিক পরামর্শ দেওয়ার জন্য এবং কম দামে আমার দর্শকদের মাঝে ছাগল বিক্রয় করার জন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
জি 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 ভাই
ইনশাল্লাহ বরাবরের মতো আগামীতে এরকম সুন্দর সুন্দর ছাগল অল্প দামে আমার দর্শকের হাতে তুলে দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।